দেখুন, বলার ভাষা নেই। ত্রিপুরা রাজনীতির এক অন্যতম ব্যক্তিত্ব, বর্ণময় চরিত্র এবং বাম বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের এক সৈনিক বিশ্বদাকে আমরা হারালাম, বিশ্ববন্ধু সেনকে, মাননীয় অধ্যক্ষ ত্রিপুরা বিধানসভা। এবং এতে করে রাজনীতিতে আমরা অনেকে অনেক কিছু হারিয়েছি, রাজ্যবাসী হারিয়েছি। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি আমার এক দাদাকে হারালাম, একজন ওয়েলউইশারকে হারালাম এবং একজন প্রকৃত বন্ধুকে হারালাম। বিধানসভার অধ্যক্ষ ছিলেন, দক্ষতার সঙ্গে বিধানসভাকে পরিচালনা করেছেন এবং বিভিন্ন সময় অনেক আবদার ওনার সঙ্গে আমরা করেছি। অধিকাংশ সময় চেষ্টা করেছেন যে সে আবদারকে রক্ষা করে নিয়মের মধ্যে থেকে বিধানসভাকে কাজকে পরিচালনা করার জন্য। ব্যক্তিগত জীবনে আমার ছাত্র রাজনীতি থেকে ওনার সঙ্গে পরিচয় 2007-8 থেকে, এবং তার আগে যখন আমরা ছাত্র রাজনীতিতে 2001 থেকে শুরু করি রাজনীতি, তখন থেকে ওনার সঙ্গে সখ্যতা তত বেশি না থাকলেও 2008-এর পর থেকে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সখ্যতা এবং সেটা পরবর্তী সময়ে পারিবারিক স্তরে সেটা পরিণত হয়েছিল। এমন চরিত্রের মানুষ, বর্ণময় চরিত্র, যা সবসময় মোটিভেশন দিত এবং কোনো সময় নেগেটিভ কোনো থটস ওনার মধ্যে চলার পথে আমরা দেখতে পাই, উপলব্ধি করতে পারি। আজ বিশ্বদা নেই, রাজনীতিতে একটা অপূরণীয় ক্ষতি। আমি মনে করি এটা আমার ব্যক্তিগত ক্ষতি। ধর্মনগরবাসী, ত্রিপুরা রাজ্যের মানুষ ওনাকে সবসময় হৃদয়ে রাখবেন, মনে রাখবেন। বিরোধী দলে থেকে যেভাবে উনি ধর্মনগরের উন্নয়নের জন্য চেষ্টা করে গেছেন একসময় বিরোধী দলের বিধায়ক থাকার সময় বিধানসভার ভেতর এবং বাইরে, এবং একটা আনকম্প্রোমাইজিং অ্যাটিটিউড নিয়ে লড়াই করে গেছেন সিপিআইএম এর বিরুদ্ধে। একটা কথাই বলতেন যে আমার ফার্স্ট শত্রু সিপিআইএম, আমার শেষ শত্রু সিপিআইএম, মাঝখানে কোনো কিছু নেই, কোনো কম্প্রোমাইজ হবে না। আজকে সেই রাজনীতির এক যোদ্ধাকে আমরা হারালাম। আমরা মনে করি যে উনি ত্রিপুরাবাসীর হৃদয়ে, সারা ধর্মনগরবাসীর হৃদয়ে অমর হয়ে থাকবেন ওনার কর্মকাণ্ডের ফলে, এবং ত্রিপুরা রাজ্যের রাজনীতি যতদিন থাকবে Biswabandhu Sen will be remembered forever. তার জনগণের জন্য, রাজ্যের মানুষের জন্য এবং ত্রিপুরা বিধানসভায় যে নজির উনি সৃষ্টি করে গেছেন তার জন্য। ওনার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা, তার স্ত্রী, ছেলে মেয়ে যারাই রয়েছে, এবং আমরা চেষ্টা করব আগামী দিনে ওনাদের পাশে থেকে বিশ্বদার যে অ্যাবসেন্সটা সেটা যেন তারা ফিল না করে, আমরা সবাই পাশে থেকে তাদেরকে সহযোগিতা।